মোয়ামণি তামা পিতলার গর যাক
শুভ সকাল সবাইকে, নমস্কার, আদাব। সামনে আসতে সামনে ঋণ ল।
আজ বারোই এপ্রিল, যাকে ফুল তুলনি বলা হয়।
বি ফুল তোলা যে কত কষ্টের, আপনারা দেখেন। বি ফুল তুলে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে আমার।
এটা হচ্ছে আমাদের সংস্কৃতি। যারা বিদেশে চলে যায় তারা এই জিনিসটা অনেক মিস করে।
তিন দিন ব্যাপী বর্ষবরণ উৎসবের আজ প্রথম দিন। আজকে আমরা প্রথম দিনে ফুল সংগ্রহ করতে যাচ্ছি।
যাক আলু আলু গরু আলু আলু মোষার গর যাক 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 আর গর যাক সোনা রূপা মোয়ামণি তামা পিতলার গর যাক।
নতুন বর্ষ শুভ হওয়ার জন্য জাগ দেওয়া হচ্ছে। ফুল সংগ্রহ করার জন্য আমরা এখন পাহাড়ে যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে এখন ইছাখালি ফেলে আমরা প্রায় গোডাউনের কাছাকাছি চলে আসলাম। আমরা এখন ফুলের রাজ্যে চলে আসলাম। এই ফুলটা নাম হচ্ছে বি ফুল, যেটা সারা বছরে মিলে শুধু একবারই ফুটে।
সামনে দূর, ওই সামনে আসতে সামনে ঋণ ল, ওই ওই ওই।
পহেলা বৈশাখের প্রথম দিন আজ, আজ বারোই এপ্রিল, যাকে ফুল তুলনি বলা হয় চট্টগ্রামের ভাষায়। তো আমরা এসেছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল তুলতে। এটাকে সম্ভবত আমাদের চট্টগ্রামের ভাষায় বিজু ফুলও বলা হয়, যাকে আমরা বিহু ফুলও বলি। তো দেখা যাক কতটুকু পাই আমরা। আমরা অনেকজন এসেছি, চলেন আমাদের সাথে।
বি ফুল তোলা যে কত কষ্টের, আপনারা দেখেন। আসলে এই কষ্টটা কিন্তু কষ্ট মনে হয় না, আমাদের কাছে অনেক আনন্দ লাগে। বছরে একদিন আমরা পহেলা বৈশাখ উপলক্ষে ফুল তুলতে আসি। বি ফুল তুলে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে আমার।
এই যে আমাদের সংস্কৃতি এত সুন্দর। এদিকে দেখো, বলো, এখন বলো।
আমার এরকম কিছু বলার নাই, আমি এরকম এতগুলা বিফুল দেখে অনেক ভালো লাগতেছে, আমার অনেক খুশি লাগতেছে। ধন্যবাদ আপনাকে।
শুভ সকাল সবাইকে, নমস্কার, আদাব। আজকে এই দিনে আমি প্রথমে বলতে চাই, এই যে পহেলা বৈশাখ, আমাদের পহেলা বৈশাখের আজকে প্রথম দিন উদযাপন করতেছি আমরা। প্রথম দিনে আমরা ফুল ফুল তুলতে আসছি। আজকের ফুল তুলনিতে এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটার নাম হচ্ছে বি ফুল। এই ফুলটা আমরা পাহাড় থেকে সংগ্রহ করে বাড়িতে নিয়ে তারপর বিভিন্ন বাড়ির বিভিন্ন জায়গায় এগুলা সাজাই, দেখতে অনেক সুন্দর লাগে। তো আজকের এই দিনে আমি এমন এমন কিছু কথা বলতে চাই যে যারা বাড়িতে আছে তাদের উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের সংস্কৃতি। এই সংস্কৃতি রক্ষা করার জন্য আমাদের এই ফুল সংগ্রহ করতে হবে, আসতে হবে। যারা বিদেশে চলে যায় তারা এই জিনিসটা অনেক মিস করে। তো আজকের এই দিনে আমি যারা বিদেশে আছে আমার বন্ধু ভাই সবাইকে এই বি ফুলের শুভেচ্ছা, পহেলা বৈশাখের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই ফুলগুলা সংগ্রহ করতে করতে আমি মিস করতেছিলাম আমাদের গ্রামের সেই সব যুব সম্প্রদায়, আমার দাদা, ভাই, বন্ধু, ভাগিনা যারা বিদেশ আছে এবং বিভিন্ন চাকরিজীবীতে অবস্থানরত। সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে আমাদের প্রিয় সৈকত। ফুল সংগ্রহ শেষে আমরা এখন চলে যাওয়ার পথে, তো আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি। আজ এইখানেই বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। পরে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।